আমার কোনো জন্মদিন নাই হে, ঘরবাড়িও নাই, একখান পেট আছে, কোনো কাগজপত্তর নাই। বন্যায় ভেসে গেছি, খরায় পুড়ে মরেছি, তোমারে ভোট দিয়ে রাজা করেছি, তুমি রাজা প্রমাণ আছে, আমি প্রজা, তার কোনো প্রমাণ নাই। দাঙ্গায় কাটা পড়েছি, যুদ্ধে গুলি খেয়েছি, তোমার গোপন বাংকার পাহারা দিয়েছি, তোমার গোটা রাষ্ট্র, আমার সাড়ে তিন হাত মাটিও নাই। আমি বাংলাদেশে অনির্বাণ সূর্যকান্ত, ভারতে জাহাঙ্গীর আবেদিন। আমি দুই কূলে সংখ্যালঘু, আমার আপন নদী নাই। এসো শক্তিধর রাষ্ট্র, আমাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠাও। আমার নির্ঘুম রাত আছে, দু চোখে আতঙ্ক আছে, ভয়ে কুঁকড়ে যাওয়া পরিজন আছে, উঠোনে বৃদ্ধ আম গাছ আছে, দুপুরের রোদ, সন্ধ্যার ছায়া, নক্ষত্রপুঞ্জ, মহাশূন্য। হে রাষ্ট্র, আমার কোনো রাষ্ট্র নাই, আমার কোনো রাষ্ট্র নাই, আমাদের কোনো রাষ্ট্র নাই।